Smart News Bangla.
হলদিয়া আনন্দধারার আয়োজনে শুরু হলো বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান দু হাজার তেইশ। হলদিয়ার খঞ্জনচকে আঠাশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর তিন দিনব্যাপী বাৎসরিক প্রতিযোগিতা থাকছে। আবৃত্তি, সঙ্গীত, নৃত্য, অঙ্কন ও যোগ ব্যায়াম প্রতিযোগিতা, এছাড়া রক্তদান শিবির ও নাট্য প্রদর্শনী। তবে এখানে যে কোনো প্রতিযোগিতা এন্ট্রি ফি টাকা জমা করে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। প্রতিটি প্রতিযোগিতার সফলদের জন্য আর্থিক মূল্য ধার্য করা রয়েছে। নৃত্য বিভাগে যারা অংশগ্রহণ করবে তাদের প্রত্যেককে আর্থিক সহযোগিতা করা হয়। অনুষ্ঠান মঞ্চে প্রতিযোগীদের অংশগ্রহণ করার সময় তাদের নাম ডাকা হয় না, তবে ক্রমিক সংখ্যা অনুযায়ী তাদের ডাকা হয়। এইসব নূতনত্ব রয়েছে এই আনন্দধারার আয়োজনে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে।
স্বপ্নে আমার গেরুয়া রঙে আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য।
হলদিয়া আনন্দধারার বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতা, রক্তদান শিবির এবং নাট্য প্রদর্শনীর আজকের প্রথম দিন।
প্রথম দিনে কি কি রয়েছে?
প্রথম দিন আছে আবৃত্তি প্রতিযোগিতা, ক বিভাগ ছড়া, খ এবং গ বিভাগ কবিতা রয়েছে, ছোটদের ছড়া নৃত্য প্রতিযোগিতা এবং দুটো নাট্য প্রদর্শন।
ক্রমিক নম্বর তেরো আবৃত্তি আমরা শুনলাম। মঞ্চে আসবে ক্রমিক নম্বর চোদ্দ।
আপনাদের প্রতিযোগিতা দেখা গেছে যে পুরস্কার মানিটি নির্ধারণ করে দিয়েছেন যে এই এই টাকা তারা পাবে, এই বিষয়টা কি কেন করেছেন
প্রস্তুত থাকবে ক্রমিক নম্বর পনেরো।
আসলে আমরা দেখেছি যে অনেক ছেলেমেয়ে অংশগ্রহণ করে, তাদের অনেক খরচা করে আসতে হয়, অনেক দূর দূরান্ত থেকে আসে।
চলছে ঈশ্বর রাসবিহারী কুইকি অঙ্কন প্রতিযোগিতা খ বিভাগ, ঈশ্বর লক্ষ্মীকান্ত বেড়া অঙ্কন খ বিভাগ প্রতিযোগিতা একই সঙ্গে চলছে।
দুই, আমরা তো স্মারক দিই প্রতিযোগিতায়, প্রথম দ্বিতীয় তৃতীয় যারা হয় তাদেরকে আমরা একটা ভালো মানের স্মারক দিই। তাছাড়া কিছুটা আর্থিক সহায়তা দিতে পারলে তাদের হয় যদি কিছুটা কাজে লাগে, তারা আরও উৎসাহ পায়। এই জন্যই এটা একটা বিশেষ বিশেষত্ব হচ্ছে, আমাদের এখানে অংশগ্রহণ করতে গেলে একটা এন্ট্রি ফি দিতে হয়।
আর আমাদের অনুষ্ঠান মঞ্চে চলছে। এখন মঞ্চে ক্রমিক নম্বর চোদ্দ।
কারণ আমরা দেখেছি অনেক ছেলেমেয়ে অংশগ্রহণ করে, নাম লেখায়, কিন্তু শেষমেশ আসে না এবং নির্দিষ্ট সংখ্যকের বাইরে আমরা নিতে পারি না, যার ফলে দেখা যাবে অনেক ভালো প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করতে পারে না। সেই জন্য আমরা একটা এন্ট্রি ফি নিই, নিয়ে তাদের অংশগ্রহণ করাই, যাতে তারা অংশগ্রহণ করার বাধ্যবাধকতা থাকে। দুই, আমরা নৃত্যে কোষাং ডিপোজিট রাখি, সঙ্গীতে কোষাং ডিপোজিট আছে, একশো টাকা করে কোষাং ডিপোজিট, এন্ট্রি ফি তিরিশ টাকা। ও অংশগ্রহণ করার সঙ্গে সঙ্গে কোষাং ডিপোজিট একশো টাকা ফেরত পাবে এবং এখানে নাচে অংশগ্রহণ করছে বলে তার যে খরচা হয় তার জন্য আমরা একটা অ্যাপিয়ারেন্স ফি একশো টাকা করে দিই প্রত্যেকেই, যাতে তারা উৎসাহ পায়।
প্রত্যেককে?
আমরা কয়েক বছরের অভিজ্ঞতায় দেখেছি আমাদের জাজমেন্টটা ঠিকঠাক থাকে বলে অনেক প্রতিযোগী আছে, যেমন হ্যাঁ একদম প্রতিটা বিষয়ে যারা বিশেষজ্ঞ তাদেরকে রাখি।
অভিজ্ঞ জাজমেন্ট রাখেন আপনারা কি অভিজ্ঞ জাজমেন্ট রাখেন?
এবং শুধু তাই নয়, এখানে দেখবেন আমরা, আপনি এতক্ষণ ছিলেন, আমাদের কোনো প্রতিযোগীর নাম কোথাও উচ্চারিত হচ্ছে না, বিচারকদের কাছে কোনো নাম যায় না, কেবল ক্রমিক নম্বর যায়, তার উপরেই মূল্যায়ন হয়। যার ফলে মনে হয় যে আমাদের একটা ইতিবাচক বার্তা সংকেত আমরা অভিভাবক অভিভাবিকাদের কাছে পৌঁছে দিতে পেরেছি। যার
Smart news Bangla.
Smart news Bangla.